নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ডিম আর এঁচোড় দিয়ে খুব মজার একটি রেসিপি বানিয়ে দেখাবো। খুবই সুস্বাদু হয় রেসিপিটা। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে নিয়েছি দুটো এঁচোড়। এখন এঁচোড়গুলোকে কেটে নেব। তার আগে আমি একটু হাতে সর্ষে তেল মাখিয়ে নেব। সর্ষে তেল মাখালে হাতে আর লেগে যাবে না। তো বন্ধুরা, ওটা কাটার আগে একটু হাতে সর্ষে তেল লাগিয়ে নেবেন। তো দেখুন, এখানে চাকুটা নিয়েছি, আর এই চাকুতেও আমি একটু সর্ষে তেল লাগিয়ে নিচ্ছি। এখন ওটাকে কেটে নেব। যে এখন উপরের দিকটা আছে, এই দিকটাকে কেটে এই জায়গাটা বাদ দিয়ে দেব। এখন ওটাকে মাঝখানে কেটে নেব, দুভাগ করে নেব। তো দেখুন বন্ধুরা, দুভাগ করে নিয়েছি, আর এঁচোড়টা কিন্তু একদমই কচি। এখন ওটাকে আবার যে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নেব। কেটে ওটাকে আবার এরকমভাবে কেটে খোসাটা ফেলে দেবো, কিন্তু ওটাতে কাটা যাবে না। এখন আমি দা দিয়ে কেটে নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, যে উপরে খোসাগুলো আছে সে খোসাগুলোকে আমি কেটে বাদ দিয়ে নিয়ে আসব। দুটো এঁচোড়েই কেটে নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি, আর দেখুন কত খোসা বেরিয়েছে। এখন এই খোসাগুলো ফেলে দেব। আর এখানে এঁচোড়গুলি আমি জলে ভিজিয়ে রেখেছি, তো এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম জল। এখন এঁচোড়গুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দেব। তো সবগুলো এঁচোড় দিয়ে দিলাম। এখন ওগুলোকে ফুটিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু এগুলোকে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে সিদ্ধ করে নেব। তো মাঝে মাঝে একটু উল্টিয়ে দেব যাতে সব দিকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে। এখন দেখে নেব এগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো একটা একটু চেক করে নেব। তো দেখুন সুন্দরভাবে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে জল থেকে আমি নামিয়ে নেব। তো রেসিপিটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি সবগুলো নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর এখানে নিয়েছি তিনটে ডিম, ডিমগুলোকে কেটে নেব।
যেহেতু ওটা ডিম দিয়ে হবে, এখানে কিন্তু আমার 3টা ডিম লাগবে। তো আমি ডিম নিয়েছি, এখন ডিমগুলোকে একটা চাকু দিয়ে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এরকমভাবেও কাটতে পারেন। এরকমভাবে কাটলে কিন্তু একটু যে ভিতরের যে হলুদ অংশটা আছে ওটা কিন্তু একটু বেরিয়ে যাবে। তো একটু সাবধানে কাটতে হবে। তো এরকমভাবে কেটে নেব। তো ওটাকেও এরকমভাবে দু ভাগ করে নেব। তো এরকমভাবে কাটলে কিন্তু আর ওটা বের হবে না, খুব সুন্দরভাবে কেটে যাবে। তো এরকমভাবে সবগুলো কেটে নেব। তো বন্ধুরা, আমার সবগুলো ডিম কাটা হয়ে গেছে। এখন এগুলোকে সাইডে রেখে দেব। এখন এঁচোড়গুলি দেখে নেব ঠান্ডা হয়ে গেছে কিনা। তো এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা থালাতে নিয়ে নিয়েছি, এখন এগুলোকে গ্রেট করে নেব। তো এখানে একটা গ্রেটার নিয়েছি, এখন এগুলোকে গ্রেট করে নেব। তো আপনারা কিন্তু বন্ধুরা এগুলোকে মেশ করেও কিন্তু করতে পারেন। তো এরকমভাবে গ্রেট করে নিলে একটু খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এখন এরকমভাবে সবগুলো গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম মাংসের কিমার মতো লাগছে দেখতে। তো এরকমভাবে সবগুলো গ্রেট করে নেব। আর গ্রেট করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি গ্রেট করে নিয়েছি আর কত সুন্দরভাবে এগুলো গ্রেটও হয়ে গেছে। এখন এগুলোর সাথে কিছু মশলা দিয়ে দেব। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ কিচেন কিং মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আদার পাউডার, আর দিয়ে দিলাম গার্লিক পাউডার, যে রসুনের পাউডার, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। আর এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এখানে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। তো ওটাকে একটু ভালো করে মেখে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একটু ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প করে হাতে নিয়ে নেব, নিয়ে এরকমভাবে মুঠো করে ওটাকে আরেক হাতে নিয়ে এরকমভাবে একটু চাপ দিয়ে ওটাকে প্রেস করে দেব, এরকমভাবে সমান করে দেব। দিয়ে এখন মাঝখানে দিয়ে দেব যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব, একটা করে দেব। এখন উপরে আরও কিছু দিয়ে দেব। এরকমভাবে দিয়ে হাতে এরকমভাবে মুঠো করে ওটাকে একটা ডিমের মতো করে একটা শেপ দিয়ে নেব। একটু আস্তে আস্তে করতে হবে, তো ওটা কিন্তু ফেটে যাচ্ছে, তো একটু আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা সুন্দরভাবে করতে হবে। তো আমার একটা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে হাতে নিয়ে নেব, অল্প নিয়ে আরেক হাতে নিয়ে এরকমভাবে ওটাকে প্রেস করে সমান করে দেব। দিয়ে এখন মাঝখানে একটা ডিমের দিয়ে দেব, ডিম দিয়ে দেব। দিয়ে ওটাকে উপরে আর একটু এঁচোড়ের যে মিশ্রণটা আছে ওটাকে এরকমভাবে দিয়ে ওটাকে এরকম মুঠো করে নেব। হালকা হালকা করে এরকম প্রেস করে একটা ডিমের শেপ দিয়ে ওটাকে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আরও একটু হয়ে গেল। এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো এখন নিয়েছি এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট। এখন রান্নাটা শুরু করব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু হালকা গরম করে নেব। এখন কোপ্তাগুলো সবগুলো দিয়ে দেব, দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু হালকা করে এরকমভাবে উল্টিয়ে দেব। এখন এগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি বন্ধুরা, ওটা কিন্তু হাইতে দিবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তো আরও একটি দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এগুলোকে এরকমভাবে উলট পালট করে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে।
তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি লাল লাল করে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি। তো সব দিকে একটু ভালো করে এরকমভাবে ভেজে নিতে হবে, উলট পালট করে চারদিকে ভেজে নিতে হবে যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো এগুলো কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন বাকিগুলো দিয়ে দেব। তো এগুলো এরকমভাবে উলট পালট করে লাল লাল করে ভেজে নেব। তো এগুলো কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু এঁচোড় চিংড়ি খেয়েছি, অনেক রকমের এঁচোড় খেয়েছি। তো এরকমভাবে একবার এঁচোড়ের তরকারিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আরও একটু সর্ষে তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি। এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ। দিয়ে আরও একবার ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। তো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কষে গেছে, তেলটা কিন্তু উপরে চলে এসছে, তার মানে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আরও দিয়ে দেবো জল, 1 গ্লাসের মতো জল দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন ওটাকে ফুটিয়ে নেব। তো ওটা কিন্তু ফুটে এসছে। এখন একটু ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
এখন এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভালো করে কিন্তু ফুটিয়ে নেব বন্ধুরা, যাতে গ্রেভিটা ভিতরে ঢুকে যায়। তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে আর গ্রেভিটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু কাসুরি মেথি, এরকমভাবে একটু চারদিকে এরকমভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। তো ওটাকে আরও একটু ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো বন্ধুরা এখন কিন্তু ওটাকে একটু সাবধানে এরকমভাবে রাখতে হবে, কারণ ওটা কিন্তু একদম সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে আর গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে গেছে। তো এরকম যদি একটা গরম গরম একটা এরকম রেসিপি থাকে গরম ভাতের সাথে, আর কিছুই দরকার পড়বে না। খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।